একমাত্র ছেলেও চলে গেছে জমের দুয়ারে। টিনের চালের ঘরে বসবাস অসহায় দম্পতির। কিন্তু সেই অসহায় বৃদ্ধ দম্পতির বাড়ির যাতায়াতের রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে প্রতিবেশীদের একাংশ। ফলে বাড়ি থেকে বের হতে পারছেন না ধূপগুড়ি খোলইগ্রাম গোড়ের বাড়ি এলাকার অসহায় বৃদ্ধ রামমোহন রায়। কোন রকম জঙ্গল মানুষের জমির আল দিয়ে বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসে স্ত্রী কল্পনা রায়ের সাথে ঘরেই কাটাতে হচ্ছে। সাত মাস ধরেই ঘরেই রয়েছেন তারা। পানীয় জল বা কোনো কিছুর জন্য বাইরে বের হওয়ারও কোনো উপায় নেই। এছাড়াও আপন কুলে কেউ না থাকা এই বৃদ্ধ দম্পতিকে বাড়ি ছেড়ে জমি প্রতিবেশীদের কাছে বিক্রির জন্য প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে প্রতিবেশীদের একাংশ বলে অভিযোগ। বিষয়টি নিয়ে ইতিমধ্যে অসহায় বৃদ্ধ রামমোহন রায় ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু তারপরেও পুলিশ কোনো উদ্যোগ নেননি বলে অভিযোগ। ঘটনার সূত্রপাত বাড়িতে টাওয়ার বসানো নিয়ে। জানা গিয়েছে, গরিব অসহায় বৃদ্ধ রামমোহন জমি না থাকার জন্য অন্যের বাড়িতে মজুরি করেন। তাই তার বাড়িতে একটি মোবাইল টাওয়ার বসানো হয়, যা থেকে প্রতি মাসে কিছু টাকা পাবেন। কিন্তু আশেপাশে থাকা ধনী প্রতিবেশীরা সেই টাকার লোভ সামলাতে না পেরে ধনপতি পালের মতো রাস্তাঘাট বন্ধ করে দেয় এবং প্রতিনিয়ত হুমকি দিতে শুরু করে। এমনকি জাত তুলে গালিগালাজও বাদ যায় না। প্রতিবেশীদের হাতে পায়ে ধরেও কোনো সুরাহা না হওয়ার কারণে অবশেষে তারা পুলিশের দ্বারস্থ হন। এখন দেখার বিষয়, সমাজ পুলিশ এই অসহায় দম্পতির পাশে দাঁড়ায় কিনা।
আমার আমার তো রাস্তা বন্ধ করে দিছে, আমি বেরিয়ে তো রাস্তা নাই, আমার বাড়িতে আছি দুইটা মানুষই।
কি হচ্ছে?
এই কোনো কিছু না গেলে দোলাবাড়ি দিয়ে যাওয়া ইসে করি, বাড়িতে থাকি আমি আর দুইটা মানুষ।
মানসিক খেতে উপর দিয়ে দেয়, মানসি গেলে গেলে দেয়, তাও কত গেলে আমার বেত কাহু আসি না।
আমার বাড়ি কাউ আসে কো না।
প্রায় এক প্রকার কোয়া যায় সামাজিকভাবে বয়কট করে রাখছে।
আস হ্যাঁ, ওই রকমই ধরো।
হুম, ওই রকমই কাউকে আসিল না দেয়।
তোমার নাম?
রাস্তা রাম রামমোহন রায়।
রাজবংশী বাদে আমরা ছোট জাত, আমার বাহে জাত, আমার রাস্তা উঠলে আমার কাটিয়ে ফেলাবে আমাকে। ওর জন্যে আমার মহিয়া তারপর কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দিবে। তোমার টাবার, তোমার জমিন নেই, রাস্তা নেই, তোমার টাবার দিছেন, তোমার টাবার আগুন লাগিয়ে দিব কেরোসিন তেল দিয়া। আরও ওই বাড়িতে বেরিয়ে দেবো না, বাড়িতে থাকো। তোমার কায় কী করি রয়েছে আসুক তো।
হুমকি দিচ্ছে বাড়ি থেকে বের হইলে, রাস্তা বন্ধ করে দিছে।
হ্যাঁ, ওই তো হুমকি দিচ্ছে। হ্যাঁ, আজ সাত মাস হচ্ছে, January January March April May June July, July তো এই বুধবারে শেষ, বুধ বৃহস্পতিবার পয়লা তারিখ পড়েছে।
কতদিন কতদিন আগের থেকে? তা তোমার কি অসুবিধা আছে?
আমার অসুবিধা হয়েছে, মানুষের জমিন দিয়ে আলি দিয়া খেত বাড়ি দিয়ে যাবার দেয়,
তার মানে তুমি খরচা নিয়ে বাড়িতে থাকেছেন, কোনো জায়গায় যাচ্ছেন না।
আর করে যাবো। আমার বিড়ি বেড়ে রাস্তা নাই, গরু দুইটা আছে, গরু দুইটার কি কষ্ট, মানুষের কত গালাগাছ খাসি, এলে কথা কলে মনে চোখ জল এখনই বিড়ে। আমার ভিত্তি আর কাহা দেখেছে না।
থানাতে অভিযোগ করছেন?
হ্যাঁ, হুম, কোড়া আছে, ওই যে কি করেছে কাই জানে।
থানা
আমার যত কষ্ট সবাই জানে
কি কষ্ট তোমার?
কি করছে। এই যে বিড়িবার বাড়ি না, খাবার পানি গরমে লাইন নাই, লাইনের বিল কাটিয়ে দিছে, বিল দেওয়ার পানি নাই, লাইন কেটে দিছে, কত যন্ত্রণা আছি আমরা।
আমার আমার দুইজনে।
তোমার বাড়ির দুইটাই লোক? ছেলে নাই?
ছেলে যে জমক দিছুন করলি না, যাই দিছে তাই নিয়ে গেছে। আর বেটি তিনটে দিছে, বেটির ঘর কি আইসে এখন ফোন করিও যোগাযোগ করবি না, লাইন ইয়ে দিবে পাই না বেটারি।
তোমার নাম কি?
মানে কল্পনা রায়।
এটা কোন জায়গা?
এটা খোলক গ্রাম, গ্রামটা হচ্ছে খোলক গ্রাম আর কলেজ পাড়া গড়ের বাড়ি।